দেখো বন্ধুরা, মিষ্টি চুল বেঁধেছে, একা একা চুল বেঁধেছে। দেখি মিষ্টি চুলটা দেখি, মুখটা দেখি। ও রাগ করেছে, মোবাইলে কার্টুন দিতে হবে এখন ওর। তাকাও ওইদিকে, তাকাও, আমি দেবো কার্টুন দেবো, তাকাও ওইদিকে, তাকাও, তাকাতে বলেছি, তাকাবে না তো?
না।
ঘুমিয়ে পড়লে? তাহলে থাক, তাহলে থাক, আমি মোবাইলটা তাহলে বন্ধ করে চার্জে দিচ্ছি। দেখি চুলটা, তোমার চুলটা দেখি, চুলটা দেখি, চুলটা দেখি, চুলটা খুলে দিলে? এ বাবা, চুলটা কত সুন্দর লাগছিল। আবার বাঁধো, একা একা বাঁধো দেখি। গাটা কি করলে?
এই তো
বাঁধো দেখি, একা একা চুলটা বাঁধো দেখি, বাঁধো, একা একা বাঁধো, বাঁধছো একা একা? সুন্দর। আগে সবগুলো, সব চুলগুলো ধরো আগে, সব চুলগুলো আগে ধরো। হ্যাঁ, ভালো করে এক হাতে চুলগুলো ধরো। হ্যাঁ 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 হ্যাঁ, এবার গার্ডার দাও, এবার গার্ডার দাও। চুলগুলো ধরো আগে, চুলগুলো তো ছেড়ে গেল। চুলগুলো আগে ধরো ঠিক করে।
আমার ভালো লাগছে না,
এ চুলটা কি হয়েছে? হানি সিং, এটা কি? এটা কি?
আমার মাথার টোপর।
বাহ, খুব সুন্দর তো।
এটা লাইটও কমবে, দেখবে এটা লাইটও বন্ধ হয়ে যাবে, তারপর আবারও বন্ধ হয়ে যাবে। আর এই দু আর এই দুটো একটুখানি খুলে গেছে, মা জড়িয়ে দেবে আঠা দিয়ে, ওই জন্য আমি আবার আঠা করলাম। এই দেখো
মাথায় দাও দেখি, মাথায় দাও না, মাথায় দাও। বা বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
বাহ, খুব সুন্দর লাগছে মিষ্টি মাকে। ও বাবা, দেখি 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 মুখটা দেখি, খুব সুন্দর লাগছে।
এইটা ওরা আমি সারা রাস্তা করবো।
ঘুরলে রাস্তা আলো হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, তোমার ফোনে লাইট হচ্ছে।
খুব সুন্দর আলো হয়ে যাবে রাস্তা।
হ্যাঁ, ফোনে লাইটটা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুব সুন্দর তো।
আমি এবার মোজাটা খুলে দিচ্ছি, দেখবে। আমি মোজাটা মাঝে খুলে দিতে পারবো। এই দেখো, এইটা প্রথমে এরকম করে তুলে নাও, এরকম করে তুলে নাও, তুলে নিয়ে এরকম করে তুলে নিচ্ছি। আমি এরকম করে তুলে নিয়েছি। এবার আমি এই হাতটাও তুলে নিয়েছি। এবার আমি এই দেখো, এই দেখো পাটা একটুখানি খুলে গেছে, তারপর আবার একটু টেটে টানবো, এরকম করে খুলে যাবে।
বাহ, খুব সুন্দর তো। তুমি একা একা খুলতে পারো?
দেখবে? হ্যাঁ,
বাহ,
এটা নোংরা হয়ে গেছে।
ঠিক আছে, কালকে ধুয়ে দেব।
এই দেখো,
এই টাকা খুলে দিচ্ছ?
আমি ভেবেছি এটা বন্ধ হয়ে গেছে। আমি এবার রশিদটা এরম ভাবে খুলে যায়, এরম ভাবে খুলে যায়, নেবুটা আবার জোড়া করে দেয়। দিদি নেবুটা এটা এটা খুলে গেছিল, নেবুটা আবার ঠিক করে দিয়েছে। তারপর দিদি বলে এরম করে খুলে যাবে তো, এবার দিদি এরম করে বেরিয়ে দিয়েছে।
বাহ,
আর এটা দাঁড়াতেও পারবো।
ওরম ধরো দেখি, মুখ মুখটা দেখি। ও বাবা, বাহ, খুব সুন্দর লাগছে তো।
এটা পরে আমি এরম করবো রাস্তায়, আবার একটু এরম ভাবে ধরবো মাথায়, আর এরম ভাবে গেড়ে দেবো।